নমস্কার আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা আজকের রেসিপি হলো সিমুই। আমি এখানে সিমুইটা বাতাসা দিয়ে করব। খুবই সহজে সুস্বাদু সিমুইটি আপনারা বাতাসা দিয়ে তৈরি করে নিতে পারেন এইভাবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে এই সিমুইটা নিয়ে নিয়েছি। সিমুইটা হলো সুজির। আর নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, আর তার সাথে নিয়ে নিয়েছি কেশর বা স্যাফরন, আর নিয়ে নিয়েছি বাতাসা, এটা হলো গুড়ের বাতাসা, আর যদি প্রয়োজন পড়ে তার জন্যে চিনি। আর নিয়ে নিয়েছি দুধ। প্রথমে আমি দুধটাকে ভালো করে দশ থেকে পনেরো মিনিট গরম করে নেব। দুধটা একটু ঘন করে নেব। দুধ ফোটাতে ফোটাতে কিছু জিনিস এখানে ফ্রাই করে নেব। এখানে পাত্রে কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। ঘি বেশি গরম করার দরকার নেই, বেশি গরম করলে ঘিয়ের গন্ধটা চলে যায়। ঘি খানিকটা গরম করে নিয়ে আমি এখানে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সিমুইটাকেও একটু ভেজে নেব। সিমুইটাকে আমি বেশি লাল করে ভাজবো না, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব সিমুইটাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু সিমুই ভাজাটা কমপ্লিট। এবার আমি দুধ দুধটাকে ভালো করে গরম করে নিয়েছি, আর দুধটা কুড়ি মিনিট ধরে জাল দিয়েও নিয়েছি। এবার দুধের মধ্যে বাতাসাটাকে দিয়ে ভালো করে নেড়ে নেব, আর তারপরে দিয়ে নেব স্যাফরনটা। স্যাফরনটা দিয়েও ভালো করে নেড়ে নিয়ে আরো পাঁচ মিনিট ফোটাবো। এবার সিমুইটাকে দুধের মধ্যে অ্যাড করে দেবো। সিমুইটাকে আমি দিয়ে দুধটাকে ভালো করে নাড়িয়ে দেবো। আমার এখানে বাতাসা দেওয়ার পরও আর একটু মিষ্টির দরকার ছিল, তাই আমি এখানে দেড় চামচ চিনি দিয়ে নিলাম। এবার আমি এখানে ড্রাই ফ্রুটসগুলো এক এক করে অ্যাড করে নেব। তবে আমি এখানে জাস্ট বাদামগুলো অ্যাড করব, আমি কিন্তু কোনো রকম কিশমিশ এখানে অ্যাড করব না।
সিমুইটা হয়ে গেলে নামানোর জাস্ট দু মিনিট আগে আমি এখানে কিশমিশগুলো অ্যাড করছি, কারণ কিশমিশ আগে অ্যাড করলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই নামানোর দু মিনিট আগে আমি এখানে কিশমিশটা অ্যাড করে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমার কিন্তু সিমুইটা একেবারেই রেডি হয়ে গেছে। এখানে দুধটা একটু বেশি লাগছে, তবে সিমুইটা একটু ঠান্ডা হলে দুধটা অনেকটাই টেনে নেবে, তখন এটা গাঢ় হয়ে যাবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাতাসা দিয়ে তৈরি করা এই সিমুইটি দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর বিশ্বাস করুন এটা কিন্তু খেতে অনেকটাই সুন্দর হয়েছিল। একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতেই পারেন, আমার বিশ্বাস আপনাদেরও খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।